নমস্কার। খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দলের মেদ হয়েছে কেন বললেন দিলীপ ঘোষ, শুভেন্দুকে নিয়েও বড় কথা। কৌশলে কলকাঠি নেড়েছিল, বেলডাঙ্গার ঘটনায় গ্রেফতার ইঞ্জিনিয়ারিং ছাত্র। অনলাইন প্রতারণার অভিযোগ, বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকা থেকে গ্রেফতার বিজেপি নেতা। অধীর কি বিজেপিতে যাচ্ছেন? দিলীপ বললেন, দেখছেন না আমার মতো করে কথা বলছেন, জল্পনায় জল। বেনামি সম্পত্তি শ্বশুরেরই, দায় ঝেড়ে সিবিআই আদালতে জামিন পার্থর জামাইয়ের। বাবা মাকে বেদম মার, বাধা দিতেই কাউন্সিলরের মাথা ফাটালো ছেলে। ধর্মতলায় ডাক্তারদের ধর্ণা চলবে, হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল ডিভিশন বেঞ্চে। সিরিয়াল অভিনেত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে প্রতারণা, গ্রেফতার আদালতের মোহরি। বৌদি ছিলেন তৃণমূল নেত্রী, জঙ্গি 7 রাডির নাম নওদার ভোটার লিস্টে উঠল কিভাবে? প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য Birbhum News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। বিজেপির মেদ বেড়ে গিয়েছে, বিস্ফোরক মন্তব্য করলেন বঙ্গ বিজেপির প্রবীণ নেতা দিলীপ ঘোষ। কথা বলছিলেন সংগঠন দলের নতুন নেতাদের নিয়ে। কথা বলার ফাঁকেই হঠাৎ বলে ফেললেন বিজেপির মেদ বেড়ে গিয়েছে। কিন্তু হঠাৎ এ কথা কেন? দিলীপ অবশ্য প্রশ্ন এড়াননি। দিলীপ বলেন, অত্যাধিক মেদ হয়ে গেলে শরীরে সমস্যা হয়, বিজেপিরও তাই হয়েছে। তবে এখন বিজেপির মেদ ঝরছে। মেদ বলতে কি তবে বাইরে থেকে আসা রাজনৈতিক নেতারা? দিলীপ বলেন, রাজনৈতিক বাধ্যবাধকতা থাকে, দলকেও তাদের রক্ষণশীলতা ভেঙে কিছুটা সমঝোতায় আসতে হবে বলে মনে করেন দিলীপ। তিনি বলেন, পার্টির মধ্যেও সেই সিস্টেমটা ডেভেলপ করতে হবে, হয়তো আদর্শের সঙ্গে যুক্ত করতে হবে। বাইরে থেকে আসা নেতাদের উপযোগিতা কাজে লাগাতে হবে, তাদেরকে যোগ্য জায়গায় দিতে হবে, না হলে তাদেরকে বাদ দিতে হবে মনে করেন দিলীপ। তখনই তিনি বলেন, আর তা না হলে মেদ বাড়বে। কথা ওঠে শুভেন্দু অধিকারী ও তার নেতৃত্ব প্রসঙ্গে। শুভেন্দু মেন স্ট্রিমিংয়ের সঙ্গে যুক্ত হয়েছেন? দিলীপের উত্তর, সময় বলবে। তাকে আমরা যোগ্য সম্মান দিয়েছি, যোগ্য পদে বসিয়েছি, যোগ্যতা কাজে লাগাবেন পার্টির কাজে, আশা রাখব। তবে এর পাশাপাশি তার বিস্ফোরক মন্তব্য, ওর থেকে বড় বড় লোক এসেছে দলে, সিপিএম থেকেও অনেক বেশি লোক এসেছে। তবে এটা বলবো, সিপিএম এর লোকদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ। যারা এসেছেন তারা বুঝতে পারছেন না বিজেপির কালচারটা কি, অর্গানাইজেশন কি চায়। তারা যত তাড়াতাড়ি শিখে নেবেন তাদেরই ভালো। বেলডাঙ্গার ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠেছিল বিস্তীর্ণ এলাকা। বেলডাঙ্গায় আলোর বোর্ডে কিছু লেখা ফুটে উঠেছিল, আর সেই লেখাকে কেন্দ্র করেই শুরু হয়েছিল তুমুল গণ্ডগোল। পরিস্থিতি সামাল দিতে সমস্যায় পড়ে পুলিশ। মুর্শিদাবাদের বেলডাঙ্গার এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোতর কিছু কম হয়নি। এদিকে তারপর প্রায় এক মাস কেটে গিয়েছে। ধৃতের নাম সায়ন হালদার। সে কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র।
তার বিরুদ্ধে এবার ভয়াবহ অভিযোগ। সূত্রের খবর, একটি ডিজিটাল বোর্ডে ওই লেখা ফুটে উঠেছিল। একটি বিশেষ কোম্পানির ওই বোর্ড, সেই কোম্পানির অ্যাপও রয়েছে। সেই অ্যাপের মাধ্যমে লেখা বদলানো যায়। সেক্ষেত্রে সন্দেহ করা হচ্ছিল কোনো মোবাইল অ্যাপ থেকে এই লেখা বদলানো হচ্ছিল, কিন্তু কোন মোবাইল থেকে এই লেখা বদলানোর বিষয়টি করা হয়েছিল সেটা খোঁজার চেষ্টা করা হচ্ছিল। এরপর দিল্লি থেকে ওই কোম্পানির ইঞ্জিনিয়ারকে পুলিশ ডেকে আনে। এরপর খোঁজ করা হয় ঠিক কোন মোবাইল থেকে এই লেখা বদলানো হয়েছিল। শেষ পর্যন্ত তার সন্ধান মেলে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে একেবারে সব দিক খেয়াল রেখেই ওই ছাত্র দূর থেকে ওই অ্যাপের মাধ্যমে লেখা বদল করেছিল বলে অভিযোগ। তবে সেই সময় সে মোবাইলটি ফ্লাইট মোডে রেখেছিল। এরপর ওয়াইফাইয়ের মাধ্যমে, নেটের মাধ্যমে সে এই অ্যাপ ব্যবহার করেছিল বলে অভিযোগ। সব মিলিয়ে তার হদিশ পেতে পুলিশকে প্রচুর কাঠখড় পোড়াতে হয়, কারণ যে মোবাইল থেকে এটা করা হয়েছিল তার অবস্থান বোঝা যাচ্ছিল না। তবে পুলিশের একাংশের মতে ওই ছাত্রের বাড়ি একেবারে প্রত্যন্ত এলাকায়। সে প্রযুক্তিগত দিক থেকে বেশ পারদর্শী। অভিযুক্তের কাছ থেকে সব মিলিয়ে 5টি সিম উদ্ধার করা হয়েছে, সেগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ওই ছাত্রকে খুঁজে পেতে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়। তবে শেষ পর্যন্ত পুলিশ ওই ছাত্রকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে। তবে সে কেন এই কাণ্ড ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এই কাজ করার পেছনে সে একাই যুক্ত নাকি এর পেছনে আরও কেউ ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে সে বেলডাঙ্গায় বোর্ডের লেখা কিছুক্ষণের জন্য বদলে গিয়েছিল, তার জেরেই ব্যাপক বিভ্রান্তি তৈরি হয়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজ এই ভিডিওতে 2000 লাইক এবং 1000 সাবস্ক্রাইবার টার্গেট করছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। অনলাইন প্রতারণার বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে যখন নিজে ময়দানে নেমেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তখন সেই অভিযোগে গ্রেফতার হলেন এক বিজেপি নেতা। অনলাইনে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছেন নদিয়ার কৃষ্ণগঞ্জের বিজেপি নেতা লিঙ্কন বিশ্বাস। তাকে গ্রেফতার করেছে কেরল পুলিশ। সোমবার তাকে ট্রানজিট রিমান্ডে কেরলে নিয়ে যান পুলিশ আধিকারিকরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, অনলাইনে 4 কোটির বেশি টাকার প্রতারণায় যুক্ত বিজেপি নেতা লিঙ্কন বিশ্বাস বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে অনলাইনে মানুষের কাছ থেকে টাকা আদায় করত সে। কেরলে তার নামে অভিযোগ দায়ের হলে তৎপর হয় সে রাজ্যের পুলিশ। সোমবার নদিয়া পুলিশের সঙ্গে যৌথ উদ্যোগে কৃষ্ণগঞ্জ থানার চৌগাছা এলাকায় লিঙ্কন বিশ্বাসের বাড়িতে অভিযান চালায় তারা। বাড়ি থেকে গ্রেফতার হয় অভিযুক্ত বিজেপি নেতা। এই ঘটনায় অভিযুক্ত নেতার দায় নিতে অস্বীকার করেছে বিজেপি। স্থানীয় এক বিজেপি নেতা বলেন, এটা ধৃত ব্যক্তির ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে দলের কোনো যোগ নেই। দলকে গ্রেফতারি সম্পর্কে জানানো হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে দল দ্রুত পদক্ষেপ করবে বলে আশা করি। পাল্টা তৃণমূলের দাবি, বিজেপি নেতারা যাবতীয় দুর্নীতিতে যুক্ত, কেন্দ্রে তাদের সরকার ক্ষমতায় রয়েছে বলে এরা অধিকাংশ সময় ধরা পড়ে না।
অধীর চৌধুরীকে দেখবেন আজকাল আমার মতো করে কথা বলছেন। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি আর তাতে বাংলায় জঙ্গি সন্দেহে একের পর এক গ্রেফতারি নিয়ে কথা বলতে গিয়ে বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার মতে অধীর চৌধুরী এতদিনে বাংলায় জঙ্গি আশ্রয় নিয়ে সরব হয়েছেন, কিন্তু এতদিনে কেন? অধীর চৌধুরী এতদিন কেন চুপ ছিলেন? তবে কি তিনি বিজেপিতে যাচ্ছেন? সাংসদ পদ হারানোর পর থেকে অধীর চৌধুরীর রাজনৈতিক অবস্থান নিয়ে একটা জলঘোলা তৈরি হয়েছিল। এবার সে প্রসঙ্গে মুখ খুললেন দিলীপ। আজ অধীর চৌধুরীকে দেখবেন আমার মতো করে কথা বলছেন, কারণ উনি জানেন হেরে গিয়েছেন আর হারানোর কিছু নেই। তখন তাকে প্রশ্ন করা হয়, অধীর চৌধুরী কি তবে বিজেপিতে যাচ্ছেন? দিলীপ বলেন, আমি জানি না অধীর কোথায় যাবে আর পার্টি নেবে কি না। হেরে গেলে আমাদের পার্টিতে আসতে হবে এরকম ভাবার কোনো কারণ নেই। প্রসঙ্গত, চলতি বছরই অগাস্ট মাসে বাংলার কংগ্রেসের সাংগঠনিক পালাবদল ঘিরে জলঘোলা শুরু হয়, আর তখনই ঘোলা মাছে মাছ ধরার খেলা চলছিল। লোকসভা ভোটের পরে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গের কাছে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে তিনি ইস্তফার চিঠি দেন অধীর। তারপর থেকে তার রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন ওঠে। সিবিআইয়ের বিশেষ আদালত থেকে জামিন পেলেন কল্যাণময় ভট্টাচার্য। 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পান তিনি। প্রাথমিক নিয়োগ মামলার পঞ্চম চার্জশিটে নাম ছিল তার। তার প্রেক্ষিতে জামিন চান কল্যাণময়। তার প্রেক্ষিতে বিচারক শুভেন্দু সাহা তাকে প্রশ্ন করেন, কল্যাণময় বাবু, আপনাকে কি জেরা করা হয় এই মামলায়? উত্তরে জানান, জেরা করা হয় তাকে। এরপর বিচারক জানান, তাকে কোনোদিন গ্রেফতার করা হয়নি, তাই জামিন দেওয়া হলো। তবে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত দেশ ছাড়তে পারবেন না তিনি। সোমবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় চার্জ গঠন হওয়ার কথা ছিল। সে কারণে ইডির বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষ, তাপস মণ্ডল, সুজয় কৃষ্ণ ভদ্রের আদালতে হাজিরার কথা ছিল। সমন পাঠানো হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যকে। সে কারণে বিদেশ থেকে ভারতে আসেন তিনি। এদিন সিবিআইয়ের বিশেষ আদালতে হাজিরাও দেন কল্যাণময় ভট্টাচার্য। উল্লেখ্য, শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠার পরে গ্রেফতার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। সেখান থেকে ইডির সন্দেহের তালিকায় উঠে আসে পার্থর মেয়ে জামাই। তাদের নামে একাধিক সংস্থার হদিশ পাওয়া যায়। সেই সংস্থাগুলির মাধ্যমে মানি ট্রেল করা হতো বলেও খবর। ইডির দাবি, মার্কিন মুলুকে বসে তিনি সংস্থা ও ট্রাস্ট নিয়ন্ত্রণ করতেন। ওই সংস্থাগুলির মাধ্যমে কিভাবে কালো টাকা সাদা হয়েছে তা কল্যাণময় বাবু জানেন। সেই সংক্রান্ত তথ্য পেতেই কল্যাণময়কে ইডির জিজ্ঞাসাবাদের মুখেও পড়তে হয়। যদিও বেনামি সম্পত্তি তার নয় বলেই দাবি করেছিলেন কল্যাণময়। মদ্যপ ছেলে নিত্য অত্যাচার করে বাবা মায়ের উপর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটেছিলেন তৃণমূলের কাউন্সিলর। প্রতিবাদ করায় আক্রান্ত তিনি। বৃদ্ধ দম্পতির মদ্যপ ছেলে মাথা ফাটালো কাউন্সিলরের। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল ছড়িয়েছে উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, উত্তর 24 পরগনার ব্যারাকপুরের 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শঙ্কর সরকার, স্ত্রী বন্দনা ও ছেলে শুভঙ্করকে নিয়ে থাকতেন তিনি।
অভিযোগ, প্রতিদিনই টাকার দাবিতে বাবা মায়ের উপর অত্যাচার করত শুভঙ্কর। রবিবার রাতেও শুরু হয় অশান্তি। বাবা মাকে বেধড়ক মারধর করেন অভিযুক্ত। খবর পান তৃণমূল কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী। সঙ্গে সঙ্গে ছুটে যান তিনি। বাধা দিতে শুভঙ্কর কাউন্সিলরের উপর চড়াও হন বলে অভিযোগ। মেরে তার মাথা ফাটিয়ে দেন। রক্তাক্ত অবস্থায় জ্যোতি চক্রবর্তীকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েকটি সেলাই পড়েছে। আক্রান্ত কাউন্সিলর বলেন, রোজ এমন ঘটনা ঘটে। রবিবার রাতে মাত্রা ছাড়িয়ে যায়। মার্বেল নিয়ে অসুস্থ বাবা মাকে মারতে গিয়েছিলেন শুভঙ্কর। আমি বাঁচাতে গেলে আমার ওপর চড়াও হয়, মাথায় মারে। এই ঘটনার পর থেকে ছেলেকে বাড়িতে ঢুকতে দেননি আক্রান্ত দম্পতি। ছেলের কঠোর শাস্তির দাবি করেছেন তারা। হাইকোর্টে ধাক্কা রাজ্যের। ধর্মতলায় ডাক্তারদের ধর্ণা নিয়ে সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল রাখল ডিভিশন বেঞ্চ। জানানো হয়েছে, ধর্মতলায় ধর্নায় চলবে, তবে রাজ্যের আর্জি মেনে 25 তারিখ ধর্নায় বিরতি দেওয়া যায় কিনা তা চিকিৎসকদের কাছে জানতে চাইল আদালত। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেতেই নতুন করে পথে নামার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। 20 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্নার সিদ্ধান্ত নেন। তবে প্রথমে অনুমতি মেলেনি। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর শুরু হয় ধর্ণা। পরবর্তীতে এই অবস্থান বিক্ষোভ নিয়ে সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সিঙ্গল বেঞ্চের নির্দেশে স্থগিত আদেশের আর্জি জানানো হয়। অন্তত আগামী 24 এবং 25শে ডিসেম্বর ডাক্তারদের কর্মসূচি থেকে বিরত থাকার নির্দেশ দেওয়ার আবেদন জানানো হয়। পরবর্তীতে 27 ও 28 তারিখ অবস্থানের অনুমতি দেওয়ার কথা বলা হয় রাজ্যের তরফে। রাজ্যের আইনজীবী বলেন, এটা বড়দিনের সময়, যারা বড়দিন উদযাপন করতে আসবেন তাদের কি কোনো অধিকার নেই? এদিন আদালতে রাজ্য আরও বলে, কর্মসূচি শুরুর মুখে পুলিশকে নোটিশ দিয়েই হাইকোর্টে চলে আসছেন আন্দোলনকারীরা। তারা প্রস্তুতি নেওয়ার সময় পাচ্ছেন না। সিঙ্গল বেঞ্চ অনুমতি দিলে ডিভিশন বেঞ্চে মামলা করার সময়ও মিলছে না। রাজ্যের প্রশ্ন, সবসময় মেট্রো চ্যানেলে কেন? ঠিক তার পেছনেই ওয়াই চ্যানেল আছে, সেখানে কেন নয়? এই কর্মসূচির ফলে উৎসবের মরশুমে যানজট হচ্ছে বলেও দাবি করা হয়। রাজ্যের যুক্তি, শুধু মামলাকারীদের মৌলিক অধিকার বিচার করলে হবে? রাজ্যকে তো অন্যদের মৌলিক অধিকারের কথাও ভেবে দেখতে হবে। মডেল সিরিয়াল অভিনেত্রীর সঙ্গে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক। শারীরিক সম্পর্ক করে ব্ল্যাকমেল করারও অভিযোগ। ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিনেত্রীর সঙ্গে প্রতারণার অভিযোগে ফারহাদ খান নামে এক ব্যক্তিকে গ্রেফতার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্ত ব্যাঙ্কশাল কোর্টের আইনজীবী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিনেত্রী বছর খানেক আগে আইনি সমস্যায় পড়েছিলেন। সেই সময় তার সঙ্গে পরিচয় হয় ফারহাদ খানের। ফারহাদ ব্যাঙ্কশাল কোর্টে মুহুরির কাজ করেন। নিজেকে আইনজীবী পরিচয় দিয়ে অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক তৈরি করেন। ক্রমশ সম্পর্ক গাঢ় হয় তাদের মধ্যে। দুজনের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্কও হয়। অভিনেত্রীর গাড়িও ব্যবহার করতেন ফারহাদ। বিভিন্ন সময় নিজের আর্থিক সমস্যা দেখিয়ে প্রায় 12 লক্ষ টাকা নেন তিনি। পরে অভিনেত্রীকে ব্ল্যাকমেল করতে শুরু করেন ফারহাদ। এই ঘটনায় অভিনেত্রী নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন। তার অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
বাংলার এই জেলা যেন জঙ্গি টিমের ঘাঁটি। আব্বাস আর মনিরুল গ্রেফতার হওয়ার পর ইতিমধ্যেই যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছে। তারই মধ্যে কেরল থেকে গ্রেফতার করা হয়েছে সাদ রাডিকে, যার ভোটার কার্ড হয়েছে মুর্শিদাবাদে। এদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের যোগ আছে বলে সন্দেহ গোয়েন্দাদের। এবার সেই জঙ্গি সন্দেহভাজনের সঙ্গে মিলল তৃণমূল যোগ। মুর্শিদাবাদের নওদা এলাকার ভোটার তালিকায় নাম রয়েছে সাদ রাবির। তার নিকট আত্মীয় ছিলেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সদস্য। প্রশ্ন উঠছে, তৃণমূলের সহযোগিতাতেই কি নওদা এলাকায় ভোটার কার্ড বানিয়েছিলেন সাদ রাবি ওরফে মোহাম্মদ সাদ শেখ? নওদার দুর্লভপুর এলাকায় রয়েছে সাদের পিসির বাড়ি। তার পিসির পুত্রবধূর নাম রাকিবা খাতুন। 2018 থেকে 2023 সাল পর্যন্ত নওদা পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন তিনি। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই ভোটার কার্ডে নাম তোলা হয়েছে, প্রশ্ন উঠছে। তৃণমূলের যোগসাজশ নিয়ে সরব হয়েছেন বিরোধীরাও। এই বিষয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ বলেন, কিভাবে নাম উঠেছে জানা নেই। আমরা জানতে পারলে আগে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করতাম। এলাকার বাসিন্দারা জানান, পিসের বাড়িতে মাঝে মধ্যে যেতেন সাদ, আবার ফিরে যেতেন। তবে ভোটার তালিকায় থাকা নামের কথা তারা জানতেন না। আপাতত রাকিবা খাতুন বাড়িতে নেই, ফলে তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তিনি বর্তমানে তৃণমূলের সদস্য নন বলেই জানা গিয়েছে। তৎপরতার সঙ্গে পুরো বিষয়টি তদন্ত করে দেখা উচিত বলে দাবি করছে বিজেপি। বিজেপি নেতা বলেন, সব দলের নেতাদের নিয়ে তদন্ত হওয়া উচিত, কারা আশ্রয় নিচ্ছে তা খুঁজে বের করা উচিত। এতক্ষণ খবর শুনছিলেন Birbhum News TV channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।